নমস্কার বন্ধুরা, শিবস্তুতি রান্নাঘরে আবারও তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ঝিঙের একটি নতুনত্ব রেসিপি। প্রথমে কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে কয়েকটা বড়ি ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো এক চামচ কালো জিরে ও তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা এক দু মিনিট নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো সামান্য লবণ ও সামান্য হলুদ গুঁড়ো। হাই ফ্লেমে পাঁচ মিনিট আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেওয়ার পর তার মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই ঝিঙের তরকারি তোমরা ভাত, রুটি যে কিছুর সাথেই খেতে পারবে। তারপর ঝিঙেগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিব যতক্ষণ না ঝিঙে থেকে ভালো করে জল বেরোয়। দশ মিনিট পর ঢাকা খুলে ঝিঙে থেকে সম্পূর্ণভাবে জল বের হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ চিনি। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেবো, আর দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর এক চামচ মতো টমেটো কেচাপ। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে তারপর ঝিঙেগুলোকে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না ঝিঙের জলটা পুরোপুরি শুকিয়ে যায়। ঝিঙের জলটা ভালোভাবে শুকিয়ে গেলেই আমাদের তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু এই ঝিঙে বড়ির আলুর তরকারি। যদি এই রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।